কেরাম হলে ফরমাইছেন মুসলমান, এই দুনিয়ার জান তিন দল মানুষ, তিন দল মানুষ, তিন দল মানুষ। এই তিন দল মানুষ থাকিয়া যে কোনো একজন মানুষ দুনিয়ার জমিনে যদি মারা যায়, তাহলে দুনিয়ার যে জান গাছাগাতি মানুষের মৌত হইব, ই বাজুর মৌত হই যাইব, ই অঞ্চলের মৌত হই যাইব। সুবহানাল্লাহ। সব জিনিসের জান আছে, এখানেও কুটাউকুর জান আছে, একটা গাছের জান আছে, একটা পিপিলিকার পিঁপড়ার জান আছে। এই সারাটা বড় একটা দুনিয়া আল্লাহ বানাইছেন, এই দুনিয়ার জান কিটা, এই পৃথিবীর জান কিটা? একটা জিনিস প্রশ্ন আয় না যে এত সে একটা দুনিয়া আল্লাহ পাকে বানাইছেন, এই দুনিয়ার জান কিটা? এই দুনিয়ার মৌত একবার হইব না নি? কোন চাই দুনিয়া একদিন ধ্বংস হইব না নি? তারও একবার মৌত আছে। তাহলে এই দুনিয়ার জান কিটা? উলামায়ে কেরাম হলে ফরমাইছেন মুসলমান, এই দুনিয়ার জান তিন দল মানুষ, তিন দল মানুষ, তিন দল মানুষ। এই তিন দল মানুষ থাকিয়া যে কোনো একজন মানুষ দুনিয়ার জমিনে যদি মারা যায়, তাহলে দুনিয়ার যে জান গাছাগাতি মানুষের মৌত হইব, ই বাজুর মৌত হই যাইব, ই অঞ্চলের মৌত হই যাইব। সুবহানাল্লাহ। আর এই তিন দল মানুষ আমরা এই জমিনের মধ্যে তৈয়ার করা দরকার আছে, বানানি দরকার আছে, আমরা চেষ্টা করা দরকার আছে। এই তিন দল মানুষ এই জমিন আমরা বানাইতাম। এর মধ্যে অকল ফয়লাকুর দল হইলা উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম এই দুনিয়ার জান, দুনিয়ার জান উলামায়ে কেরাম। ওতার লাগি যে অঞ্চলের মধ্যে বালা আলিম নাই, এই অঞ্চলের মুসলমান লাগি জরুরি হইল, ফরজ এবং ওয়াজিব হইল আমি চেষ্টা করি আমার ও বাচ্চা বাচ্চিন যেটা আছেন ওটা তাকে একজন বড় আলিম বানাইতাম চেষ্টা করতাম, একজন মুফতি বানাইতাম, একজন আদিব বানাইতাম, একজন বড় আলিম বানাইতাম। যে আলিমের কাছে যদি আমরা কোনো জরুরত পড়ে তাহলে জলদি গিয়া মাসলা জিকার করিয়া মাসলার হল পাইতাম। সুবহানাল্লাহ। এই অঞ্চলের মুসলমান হল লাগে জরুরি, কারণ একজন আলিমে দিন কোরআন হদিসের জাননে, কোরআন হদিস জাননেওয়ালা, মাসলা মাসাইল জাননেওয়ালা, ফেকা জাননেওয়ালা যে আলিম, এই পৃথিবীর জান। কথার লাগে ওলামায়ে কেরাম হলে ফরমাইছেন মুসলমান, মৌতুল আলিমে কাল কা মৌতুল আলিমি আলমে। একজন আলিম, বড় আলিম যদি মরইন তাহলে সারা দুনিয়া মরার সমতুল্য।
সুবহানাল্লাহ। ওতার লাগি ফরমাইতরা মুসলমান, আমরা এই অঞ্চলের মধ্যে প্রত্যেক অঞ্চলের মধ্যে বালা বালা আলিম আমরা বানাইতাম জরুরি। কারণ আলিম হল এই অঞ্চলের জান, দুনিয়ার জান। যে অঞ্চল বালা কোনো আলিম নাই, এই অঞ্চল ইকান মরা মরা লাগে রে ভাই। আপনারা পরীক্ষা করি দেন একবার, আপনি চক্কর লাগক দেশ, যে জায়গাত বালা একজন আলিম আছে না মুসলমান, এই অঞ্চলে যাওয়ার বাদেও বুঝ পাইবা এই অঞ্চল ইকান জিতা জিতা ভাব লাগে। আর যেন কোনো বালা আলিম নাই, এই জায়গায় ইকান মরণাপন্ন মরা মরা লাগে রে ভাই। কারণ এই অঞ্চলের জান নাই। ও একজন। দুই নম্বর ফরমাইছেন মুসলমান, আরেকজন মানুষ হইলা যাইন হাফিজে কোরআন, কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহর বান্দায় মুখস্থ করিয়া রাখছেন আর কোরআন হাদিসের উপরে আমল করতরা, এই যে ব্যক্তি হইবা এই হইলা এই দুনিয়ার জান। যে আল্লাহর বান্দায় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি তাকিলইয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আল্লাহর শালা কালাম শরীফ আল্লাহর বান্দায় মুখস্থ করি তৈরি করছেন, এই ব্যক্তি এই দুনিয়ার জান। সুবহানাল্লাহ। কারণ একজন হাফিজের ইন্তেকাল যদি হয় তাহলে ও মুসলমান, এই হাফিজের ইন্তেকাল হইলে এই অঞ্চলের ইন্তেকাল হইল, এই দুনিয়ার ইন্তেকাল হইল। ওটার লাগি আমরা লাগি জরুরি আর জরুরি হইল আমরা ঘরে ঘরে অঞ্চলে অঞ্চলে গ্রামে গ্রামে অন্তত পক্ষে হাফিজে কোরআন বানাইতাম। দুই নম্বর আর একজন মানুষ হইলা এই দুনিয়ার জান, এই নইলে আল্লাহর জিকির কারী বান্দা বান্দি। আপনারা মনে মনে হইবা তুমি তাই নিচু ইশারা জি না, আমরা নিছি না। আল্লাহর যে বান্দা তিন নম্বর আউলিয়া কেরাম হকলে ফরমাইছেন, এই নইলা একজন জিকির কারী বান্দা যেইন সব সময় আল্লাহর ইয়াদ করেন, জিকির করেন, আল্লাহর তসবিহ সব সময় জপেন, জরুরি মাত কথা বাদা মাথা বাতার বাদে আল্লাহরই বান্দায় বেশি অংশ দিন রাত্রির আল্লাহর জিকির করিয়া তসবিহ তাহলিল জপিয়া খাটাইন। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির কারী বান্দা এইন টেলা আলা হইতা পারেন, এইন রিস্কা আলা হইতা পারেন, এইন খামলা মানুষ হইতা পারেন, এইন ফাড় খামলা হইতা পারেন, এইন আল্লাহর বান্দা খেতুয়া লইতা পারেন, এইন সবজি খেতকারি হইতা পারেন, দা খামলা হইতা পারেন মুসলমান। কিন্তু আল্লাহর বান্দায় যদি আল্লাহর নাম সব সময় জপে, যায় জরুরতর পরে তার জবানের মধ্যে আল্লাহর নাম জারি রাখে, সুবহানাল্লাহ।
পড়ুক্কা সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সমস্ত তসবিহ দিয়া, ইস্তেগফার দিয়া যে আল্লাহর বান্দায় তার জবানকে সব সময় তরুতাজা রাখবো, ই আল্লাহর বান্দা এই জমিনের জান, দুনিয়ার জান। সুবহানাল্লাহ। ই আল্লাহর বান্দাও আল্লাহর এই জমিনের জান, ই আল্লাহর বান্দিও যে বেটিয়ে আল্লাহর জিকির বেশ বেশ করে করবা। খাম খতরার জফিতরা সুবহানাল্লাহ আম্মা গরো খাম করো আর পড়ো সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাম করো আর পড়ো, খাম করো আর পড়ো, খাম করো আর দুরূদ শরীফ পড়ো, খাম করো আর ইস্তেগফার পড়ো। যদি আপনি খাম করো আর তা পড়তে থাকো, সারা খাম ইবাদত হই যাইব। সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম হলে ফরমাইছেন যে আল্লাহর বান্দায় বেশ বেশ করে আল্লাহর জিকির করব, আল্লাহর ইয়াদ করব, আর যে কোনো কামও লাগিয়া আল্লাহর ইয়াদ খালি করব, আল্লাহর জিকির খালি করব, ই বন্দারি কাম ইকনাই ইবাদত হই যাইব। আমরা নিজে দেখছি হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির একজন মুজাজ, আমি নিজে দেখছি, আম মানুষ, কত নেক মানুষ, আল্লাহর বন্দায় আলী আতলইয়া, আলী আতলইয়া আল্লাহর বন্দায় রুইতরা আর পড়িতরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। বেটার রুয়াই কেন কিতে হইছে ইবাদত। কথার লাগি আল্লাহর বন্দা হল, বান্দি হল, আল্লাহ পাকে এই জবান কেন বানাইছেন দুই কারণে, দুই উদ্দেশ্যে। এক উদ্দেশ্যে বানাইছেন আমরা জরুরি মাত হল মাতিতাম, আর জরুরি মাত হলর বাদে আমরা আল্লাহর জিকির বেশ করে করতাম। ফাজিল মাত নাই। আমার আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন, যারা তারার জবান দে ফাজিল মাত কথা তাকি বাঁচাইব, আল্লাহ তারারে কিয়ামতের ময়দান আমার আল্লাহ তারে জান্নাতুল ফিরদাউস দান করব। সুবহানাল্লাহ।